যদি কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী যদি দেখা যায় যে শুক্র মঙ্গলযুক্ত বা শুক্র শনিযুক্ত থাকলে পাপগ্রহ মধ্যগত থাকা মানে দাম্পত্য জীবনে নানারকম সমস্যা আসে। শনি যদি কোনো জাতক জাতিকার লগ্ন বা রাশির সপ্তমভাবে অবস্থান করে তাকে আমরা বলি অনুরাদোষ, এবং সেক্ষেত্রে শনি এবং শুক্র সপ্তমভাবে অবস্থান করছে পাপগ্রহ মধ্যগত অবস্থা, অর্থাৎ রাহু এবং রবির মধ্যগত অবস্থায়। এই ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত জাতক জাতিকার জীবনে হয় তাদের বিবাহ হয় না, অথবা বিবাহ হলেও তাদের অনেক বেশি বয়সে বিবাহ হয়, এবং যদি অল্প বয়সে বিবাহ হয় তাদের কিন্তু দাম্পত্য জীবন প্রবলভাবে অশুভ হয়। অনেক সময় দেখা যায় যে যাকে আমরা বলি ডিভোর্স, সেই জাতীয় সমস্যাও কিন্তু আসে। অর্থাৎ শনি শুক্রযুক্ত যদি সপ্তমভাবে থাকে রাশি বা লগ্নের এবং পাপগ্রহ মধ্যগত থাকে, একে বলা হয় প্রবল অনুরাদোষ। অনুরাদোষের ক্ষেত্রে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু বিবাহ অর্থাৎ ম্যারেজ লাইফ সংক্রান্ত নানারকম সমস্যা আসে।